আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বই নিয়ে কথা বলবো। আমাদের সবারই খাদ্য অধিদপ্তরের নিয়োগ সহায়িকা, মানে কিছুদিনের মধ্যেই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হওয়ার কথা, তো তাই ভেবে ছোট ছোট একটা বই এইটা কিনলাম। আর আমি ওরাকলের বইটাও পড়েছিলাম, ওরাকলের যে খাদ্য অধিদপ্তর নিয়োগ সহায়িকা যে প্রশ্ন ব্যাংকটা ওইটাও পড়েছি। কিছুদিন আগে এটা কিনলাম, এটারও অনেক অংশই পড়া শেষ প্রায়। এই বইটা ছোটোর ভিতরে অনেক ইনফরমেশন দেয়া আর অনেক সুন্দর। বলতে গেলে বইটার ভিতরে যতটুকু প্রয়োজন ততটুকুই দেয়া। বইটা ছোট হলেও এর ভেতরে অনেক ইনফরমেশন দেয়া। বইটা হলো টোটাল এখানে 274টা পেজ আছে আর একটা ওএমআর শিট দেয়া আছে। মানে এটার ভেতরে আছে আপনাদের সাম্প্রতিক হাইলাইটস, প্রশ্ন ব্যাংক, মানে আগের ইয়ারের যে কোশ্চেনগুলো এগুলো ব্যাখ্যা সহকারে খুব সুন্দর করে সলিউশন দেয়া আছে। তারপর শেষে আছে মডেল টেস্ট। এই বইটার রিভিউ আমি খুঁজেছিলাম কিন্তু রিভিউ তেমন পাইনি, তাই ভাবলাম আমি একটা রিভিউ তৈরি করি। এটা কিছু ডেমো পেজের ছবি আমি দিয়ে দেব, তারা দেখে যদি ভালো লাগে কিনতে পারেন। শুরুতেই খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার টপিক ভিত্তিক যে প্রশ্ন বিশ্লেষণ এগুলো দেয়া আছে। এখানে আছে গণিত, বাংলাদেশ বিষয়গুলি, আন্তর্জাতিক বিষয়গুলি, সাধারণ বিজ্ঞান, আইসিটি। তারপরে দেয়া আছে খাদ্য মন্ত্রণালয়ের কিছু ইনফরমেশন, কারণ খাদ্য মন্ত্রণালয় থেকে এখানে কিছু কোশ্চেন দেয়, যেহেতু এটা খাদ্য মন্ত্রণালয় রিলেটেড। তারপরে রিসেন্ট কিছু টপিক নিয়ে এখানে ইনফরমেশন দেয়া আছে। তারপরে দেয়া আছে এখানে কোশ্চেন সলিউশন করে দেয়া আছে এবং প্রত্যেকটারই ব্যাখ্যা দেয়া আছে, ইম্পর্টেন্ট যে ব্যাখ্যাগুলো, মানে যে তথ্যগুলো আমাদের মনে রাখা দরকার। একদম শেষে দেয়া আছে কিছু এক্সক্লুসিভ মডেল টেস্ট, মডেল টেস্টের উত্তরগুলো শেষে দেয়া আছে। যদি ডেমো পেজগুলো দেখে আপনাদের কিনতে ইচ্ছে হয় কিনতে পারেন। আমি বইটার অনেকাংশই পড়েছি, তাই ভাবলাম।